প্রিয় দর্শক আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহূর্তে রয়েছি ভাঙর বিধানসভা ফুলবাড়ি এলাকা যে ফুলবাড়ি এলাকা সকাল থেকে উত্তপ্ত পরিস্থিতি অভিযোগ সেই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তাহলে এখানেই প্রশ্ন কোথায় সেন্ট্রাল বাহিনী এবং কোথায় ফোর্স সকাল থেকে আমরা দেখছি যে উত্তপ্ত হচ্ছে সেই ফুলবাড়ির এলাকা এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের আইএসএফের প্রার্থী অ্যাডভোকেট নুরুল আলম খানকেও টানার উপরে আক্রমণ চালিয়েছে তৃণমূলের কিছু দুষ্কৃত অভিযোগ করছে আইএসএফ কর্মীরা তাহলে সাধারণ মানুষের প্রশ্ন কোথায় গেল সেই সেন্ট্রাল ফোর্স এবং কোথায় গেল সেই পুলিশ বাহিনী ইতিমধ্যেই রয়েছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অ্যাডভোকেট আলম খান শুনবো বিস্তারিত সারা মনে এ পর্যন্ত ছশো ভোট পড়েছে বুথে চারশো ভোট আইএসএফের সকাল থেকে উত্তপ্ত ফুলবাড়ি গ্রাম কোথায় সেই না সব তুলামুল পুলিশ বাহিনীতে পরিণত হয়েছে এখানে কেন্দ্র বাহিনী আর সেন্ট্রাল ফোর্স বা আপনার নির্বাচন কমিশনের ফোর্স বলুন যাই বলুন সব ওই চটি পুলিশের দলদাস চটি পুলিশ যতক্ষণ পর্যন্ত নির্দেশ না দেবে ততক্ষণ পর্যন্ত ওরা এক পাও কোথাও না ওরা বাদাম খাচ্ছে মদ খাচ্ছে ওখানে মাংস খাচ্ছে ওরা কোথাও খুঁজে পাবেন না আমরা দেখলাম যে আপনারা আক্রান্ত ওরা বলছে আমি মরে যাব কিন্তু আইএসএফকে ভোট দিয়ে ভোট কেন্দ্রেই মরবো কিন্তু আইএসএফ দিয়ে ভোট দেবো ওদের এই উচ্ছ্বাসকে এই উদ্যমকে আমি কুন্নি জানাই স্যালুট জানাই এবং সেই স্বার্থে আমার জীবনকে পরোয়া করে জীবনকে বাজি রেখে আমি এই কেন্দ্রে আছি আমার যে কোনো মুহুর্তে এখানে মৃত্যু হতে পারে তারপরেও কিন্তু এদের এই যে আবেগকে এদের এই যে ভালোবাসা আপ্রাণ উদ্বেগকে আমি শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি যেতে পারছি না এখানে কতক্ষণ থাকবে আমাদের সমস্ত ভোটকর্মী আর কিছু বাকি আছে ভোট করাতে সামান্য কিছু ভোটটা হয়ে গেলে আমাদের ভোট শেষ এখান থেকে আমাদের জিত নিশ্চিত মেখে চলে যাব আবারও যদি আপনার উপরে আক্রমণ করে আক্রমণ তো করেই চলেছে কাল রাত থেকেই আক্রমণ চলছে রাতে আক্রমণ হলো সকালে আক্রমণ হলো দুপুরে আক্রমণ হলো এখন আক্রমণ হলো দফায় দফায় করে চলেছে কিন্তু ষষ্ঠা আমার প্রাণটা রেখেছেন তাই আমার প্রাণ যাচ্ছে না হয়তোবা আমাকে লোকসভায় যাওয়ার জন্য রাস্তা তৈরি করছেন সেই কারণে এত বাধা বিঘ্ন আসছে আমার আমি এসব সমস্ত বাধা বিঘ্নকে অতিক্রম করে যেতে প্রস্তুত আছি আমরা দেখলাম যাদবপুর লোকসভায় একাধিক করা আইএসএফি তো একমাত্র বিরোধী দল টিএমসি সিপিএম বিজেপি সবই তো এক মায়ের সন্তান সবই আর এস এসের সন্তান অতএব সবাই তো একই ওস্টে পরিচালিত একই বিন্দু দুটো কুসুমরা একমাত্র আইএসএফ যে কিনা গরিবের হয়ে কথা বলে দরিদ্রের হয়ে কথা বলে কৃষকের হয়ে কথা বলে প্রকৃত এরা অসুস্থ মূর্মূর্ষ ব্যক্তি ওদের হয়ে কথা বলে অতএব স্বাভাবিক এদেরকে যদি কোনো রকম বাঁচিয়ে রাখা যায় এরা যদি পার্লামেন্টে যায় এরা যদি বিধানসভায় যায় তাহলে তো ওদের জায়গা শেষ করে খাওয়ার জায়গা বন্ধ তাই বাধ্য হয়ে সবাই মিলে আইএসএফকে মাছ এই আজকে যে এই এলাকাটা উত্তপ্ত হলো তাহলে এইখানকার জনসাধারণ মানুষ কি সাক্ষী দিচ্ছে আপনি পার্লামেন্টে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট শুধু এখানকার নয় যেখানেই ফোন করছি ওরা কেনে কেঁদে বলছে ভাইজান আপনি পার্লামেন্টে আছেন এটা কনফার্ম আপনি কেন কী করে বলছেন বলে আমরা যখন ভোটতে যাচ্ছি কখনও বা টিএমসির ফ্ল্যাগ ধরে যেতে হচ্ছে কখনও বলছে টিএমসির ফ্ল্যাগ ধরে বল যা জয় বাংলা বল বলতে হচ্ছে তারপরেও কিন্তু ভোট দিতে গিয়ে সন্দেশখালী কথা বলিনি আমাদের সঙ্গে যা অত্যাচার হয়েছে মায়েদের সঙ্গে মহিলাদের সঙ্গে সেটা ভুলি সেই কথা মনে পড়ে আবার কিন্তু খামচি গিয়ে খাটটা দিলাম অর্থাৎ আপনার জিত নিশ্চিত যাদবপুর লোকসভা কেন্দ্রের না শুধু হরিমুল নয় ভাঙড়ও আপনি দেখবেন ভাঙড়ের প্রকৃতি প্রান্তে আমাদের এজেন্টকে আটকানো হয়েছিল আমি সারা কট্টোরভাবে কঠোরভাবে যদি চালিয়েছি পুলিশের সঙ্গে পুলিশ অলরেডি বোবা হয়ে গেছে পুলিশকে বলছি আপনি কোন কেসে আমাদের এজেন্টকে আটকাচ্ছেন অ্যারেস্ট মেমো দেখান আপনার ফটিনা নোটিশ দেখান আপনি কোথা থেকে নিয়ে আসছেন কোন গাউটা তা দেখান কোন কমপ্লেনে বেশিছে পুলিশ কিন্তু দেখাতে পারছে না পুলিশ নির্বাক দর্শকের ভূমিকা পালন করছে এই ছটি পুলিশকে এই রাজ্য পুলিশকে ঘৃণা জানাই থুতু ফেলি আমি এদেরকে এই রাজ্য পুলিশ যতদিন থাকবে এই মানুষ কখনও শান্তি শৃঙ্খলা পাবে না সাধারণ মানুষ থানায় গেলে ওকে কুকুর এবং গরুর মতো আচরণ করা হয় ওরা ভোট দিতে আছে নিজের ভোটটুকু দেবে সেখানেও কুকুরের ছাগলের মতো আচরণ করা হচ্ছে বাঁশ দিয়ে বেটানো হচ্ছে পুলিশের সামনে পুলিশও বেতের বাড়ি মারছে এই বিষয়টা নেই ইলেকশন কমিশনারকে অলরেডি জানিয়ে ফেলেছি এই নির্বাচন কমিশনারকে জানিয়েছি আমার যাদবপুর পুলিশ বাবু ওনাকে জানিয়েছি সেই সঙ্গে সঙ্গে যত পুলিশের হেডকোয়ার্টার ছিল একধার থেকে সব জায়গায় মেল পাঠিয়েছি দেখা যাক এই স্বাধীন ভারতবর্ষে সাংবিধানিক ভারতবর্ষে সংবিধান কতটা মান্যতা দিয়ে কাজ করা হয় একটা প্রার্থীর ডাকে কতটা সাড়া দেওয়া হয় তাহলে এই যে অভিযোগ বেঙ্গল পুলিশ থাকতে এলাকা উত্তপ্ত হচ্ছিল তার পরিবর্তনে ক্যালকাটা পুলিশ করা হয়েছে একেবারে পুলিশের সহযোগিতা নেই সাধারণ ক্যালকাটা সবই ওই কিন্তু আপনার টালির চাল থেকে নির্ধারণ হয় সবই কিন্তু কালীঘাটেও নাটটা বাঁধা আছে সে বেঙ্গল পুলিশ হোক আর কলকাতা পুলিশ হোক নির্দেশ কিন্তু আসে আপনার কালীঘাট থেকে অতএব সে সাদা ড্রেস বা হলুদ ড্রেস ওটা কোনো ফ্যাক্টর নয় কালীঘাট থেকে নির্দেশ আসা মাত্রই ওরা কাজ করে কালীঘাট থেকে নির্দেশ না আসা পর্যন্ত ওরা কিছু করে না তার মুখ্য প্রমাণ আপনারা দেখছেন ভোট করাতে যাচ্ছি আমরা বলছি এদিকে ওখান থেকে এদিকে যান আইসি সাহেব ফোন করছেন কাউকে বলছেন সাহেব যাবো সম্ভবত ওখান থেকে কী বল যায় না উনি সঙ্গে সঙ্গে ফিরে চলে গেলেন উনি সেন্ট্রাল ফোর্সের কানে কানে বললেন ইধার জানে কাকু জরুরত নেই উধার যাও বাদাম খাও আর ওর বিয়ার খাও বিয়ার লা দেওয়া গে ওর আপ যে গোস বানায় গেয়া হ্যা গোস খাও এই এগারোটার মধ্যে আপনাদের কতটা ভোট পড়েছে বলে এই পর্যন্ত ছশো ভোট পড়েছে ছশোর মধ্যে চারশো ভোট আইএসএফ পড়েছে এবং আরও কিছু কর্মীরা যা যাচ্ছে যা ওদের সব ডেকে নিয়েছি এখানে পুরো বারোশো ভোটার সমস্ত ভোটারের ভোট কেন্দ্রে করিয়ে দিয়ে তবে যাব দোয়া করবেন